বলতে তো ইচ্ছা হয় অনেক কথা, এই অনলাইনে আইয়া আর কি সব কথা বলা যায় না। তো যেই কথাটা আর কি বলতে আইছিলাম, আপনারা জানেন যে আজকেও রাইতে সাড়ে আটটা বাজে মগো বাংলাদেশের লগে হইছে গিয়া ইন্ডিয়ার লগে খেলা। তো বাংলাদেশ তো এমনিতেই মনে করেন যে ওরকম একটা জুত পাইতে আছে না খেলিয়া। তো যদিও মনে করেন যে বিষয়টা মগো কাছে খুবই খারাপ, এই বিষয় লিয়া অনেকেই করতে আছে আলোচনা এবং কি সমালোচনা। মগো বাংলাদেশের লগে যে অস্ট্রেলিয়ার লগে যে খেলাটা হইলে, তো এই খেলাটা হওয়ার পরে যে মগো বাংলাদেশ আনলে, তো এই মগো বাংলাদেশ আরার পরে মগো দেশের একটা প্লেয়ার হে ওইটা হইল তামিম ইকবাল, বাংলাদেশের ওপেনার প্লেয়ার হে তামিম ইকবাল ভাই কইছিলে যে তোমরা যে খেলো আর এই যে ওপেনিং ব্যাটসম্যানগুলো যে খেলো, তোমগো আসলে ওই বাইরের কোনো দলের প্লেয়ারগুলোতে তোমগো আসলে খেলা শিকার দরকার নাই, তোমরা তো মগো দলের তৌহিদ হৃদয়ের কাছ থেকে তোমরা খেলা শিখতে পারো। এর কারণ হইলে যায় কি, এর কারণ হইলে যায় যে তোমরা টোয়েন্টিতে আসলে উইকেট ধরে রাখার মতো কিছুই নাই। টু টোয়েন্টিতে আসলে মনে করো যে ভালো মতো খেলতে হইবে, ভালো মতো ফিরাইতে হইবে। তো এই টোয়েন্টি খেলায় তোমরা যদি মনে করো যে উইকেট ধরে রাখার চেষ্টা করো, সেই ক্ষেত্রে মনে করো যে তোমাকে ভুল হইবে, তোমাকে ভুল হইবে কা, কারণ টোয়েন্টিতে মনে করো যে তোমাকে রান করতে হইবে, মনে করো যে গড়ে এক একজনের পঞ্চাশ করিয়া। তা সেই ক্ষেত্রে মোরা মনে করতে আসি যে তোমরা এই চার পাঁচটা বা দশটা রান করিয়া তোমরা হইয়া যাইতে আসো, অর্থাৎ তোমাকে খেলা আরো হিগা লাগবে। হিগা লাগবে কা, কারণ তোমাকে ব্যাটিং হইতে আসে না, তোমাকে ব্যাটিং না হওয়ার কারণে তোমাকে খেলা আরো শিখতে হইবে। আর তোমাকে খেলা শিখতে হইলে অন্য কোনো দলের খেলোয়াড়দের কাছে যাইতে হইবে না, তোমরা মগো বাংলাদেশের দলের মধ্যে একটা প্লেয়ার আছে, ওর নাম হইল যায় আর তৌহিদ হৃদয়, ওই তৌহিদ হৃদয়ের কাছ থেকেই তোমরা খেলা শিখতে পারো। ওই যদিও একজন নতুন ব্যাটার বা নতুন ঢুকছে মগো দলের মধ্যে, কিন্তু ওই আর কি একটা বিষয় বোঝে যে টোয়েন্টির মধ্যে আসলে কিভাবে খেলতে হইবে, যে জিনিসটা তোমরা অভিজ্ঞ প্লেয়ার হইয়া বোঝো না। অর্থাৎ তোমাকে খেলা আর কি হইতে আছে না, যেটা আর কি তামিম ইকবাল বলতে আছে। তামিম ইকবাল বলতে আছে যে তামিম ইকবাল অবশ্য মনে করো যাইয়া তোমাকে যে ওপেনার যে ব্যাটসম্যানগুলো আছে হ্যাঁ করে কোনো খারাপ কোনো কথা কয় নাই, হ্যাঁ করে যেটা কইছে মোর মনে হয় যে কথাটা খুব ভালোই কইছে, আর মোর মনে হয় যে কথাটা খুব হাসাই কইছে। এর কারণ হয়েছে যাইয়া যে মগো যে বাংলাদেশের অভিজ্ঞ প্লেয়ারগুলো আছে হ্যাঁ করে তো বাংলাদেশের বিসিসি হ্যাঁ করে তো হালাই দিছে, হ্যাঁ করে তো আর লইতে আছে না। না লওয়ার কারণ হয়েছে যাই আমাগো বাংলাদেশের দলের মধ্যে অনেকেই মনে করে যে রাজনীতি চলতে আছে, সেই ক্ষেত্রে মনে করো যে নিজের দেশের লইয়া যে মগো তামিম ইকবালের যে একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বের জায়গা থেকে আর কি কথাটা এই এই দায়িত্বের জায়গা থেকে আর কি কথাগুলো বলছে। কথাগুলো বলার কারণ হইলে কি যে দুর্ভাগ্যজনকভাবে মগো এই বাংলাদেশের দলটা হারতে আছে এই অনেকগুলা দলের লগেই। তামিম ইকবাল ভাই বলছে যে এই জায়গাটায় যদি একশো সত্তর রান করা যাইতে তাইলে মনে করো যাইয়া যে এই আমগো বাংলাদেশে জেতার অনেকটাই চান্স ছেলে, অনেকটাই চান্স ছেলে কা যে মনে করো যে তো আমগো বাংলাদেশে যে ওপেনিং যে ব্যাটসম্যানগুলো ছেলে, এই ওপেনিং ব্যাটসম্যানগুলো হইতাছে যায় যদি ঘরে যদি চল্লিশটা করে রান হইতে তাইলে মনে করো যে হেলেও মনে করো যে একশো আশি কিংবা একশো সত্তর রান হইয়া যাইতে। সে অনেকগুলি কান্ট্রিতে দেখা গেছে যে অভিজ্ঞ অভিজ্ঞ যে পুরান যে ব্যাটসম্যানগুলি ছেলে ওনারাও বাংলাদেশের প্লেয়ারগুলার লইয়া বাজে মন্তব্য করতে আছে। একে তো মগো বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যে কিছু ইন্টেলিজেন্স আছে হেরাই মনে করেন যে মগো বাংলাদেশের প্লেয়ারগুলার লইয়া বাজে মন্তব্য করতে আছে। দ্বিতীয়ত তো মনে করেন যে বাহিরের কিছু কোচার আছে মগো বাংলাদেশের দলটারে লইয়া খুব বাজে মন্তব্য করতেছে। বাজে মন্তব্য করার কারণ আছে অবশ্য, কারণটা হইলে যাই আমাকে বাংলাদেশের যে ওপেনিং ব্যাটসম্যানগুলি আছে চারি পাঁচটা ম্যাচ ধরে হেরা খালি ডাব্বা মারতে আছে। কারণ হেগো মতো ওপেনিং ব্যাটসম্যানগুলো যদি এরকম ডাব্বা মারে তাহলে তো মগো বাংলাদেশের দলের অবস্থা খারাপ হইবেই। কারণ মগো বাংলাদেশে একটা বাক স্বাধীনতার কথা আছে যে যেটা আর কি সবাই চাইলেই বলতে পারে। এই জায়গাটার থেকে আর কি তামিম ইকবাল ভাই বলছে যে মগো বাংলাদেশের যে ওপেনিং থেকে লইয়া যেই চার নাম্বার পাঁচ মান চার নাম্বার পাঁচ নাম্বার পর্যন্ত যে ব্যাটসম্যানগুলো আছে, যেরকম মনে করেন যে শান্ত, তারপরে সৌম্য, তারপরে মনে করেন যে জুনিয়র তামিম, তাই মনে করেন যে এরকম আরও অনেক প্লেয়ার আছে, সাকিব আল হাসান, এরকম আরও অনেক প্লেয়ার আছে। হ্যাঁ করে বলছে যে তোমরা বাইরের কোনো দলের কাছ থেকে বা বাইরের কোনো দলের ব্যাটিংয়ের কাছ থেকে এরকমভাবে খেলা না দেখা বা না শিক্ষা, তোমরা মগো দলে একটা ব্যাটসম্যান আছে হ্যাঁ নাম হইলো তৌহিদ হৃদয়, তোমরা চাইলে হ্যার কাছ থেকে শিখতে পারো। কারণ টোয়েন্টি যে কীভাবে খেলতে হয় এই তৌহিদ হৃদয় দেখাইছে, ওই লেগা আড়াইশ বলে চল্লিশ রান করিয়া দেখাইছে। এটাই হইলো গা ফেলে আর মগো বাংলাদেশে বর্তমানে আছে। তবে যাই হোক দিন শেষে মগো দলই মগো, আর মগো দল আনলেও মগো, মগো দল জেতলেও মগো। মগো বাংলাদেশের ক্রিকেটার নাম যেহেতু মায়ের দোয়ার থেকে এখন বর্তমানে বউয়ের দোয়া হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে হেরা খালি দোয়া চায়, হেরা ভালো মতো খেলতারে না, হেরা খালি দোয়া চায়। তাই মোর কথা হইলে যে দিন শেষে সবকিছুই মগো। মগো সোশ্যাল মিডিয়ায় আইয়া এত সমালোচনা করিয়া মগো লাভ নাই। মগো আর কি অগলিকে একটু দোয়া করতে হইবে ভাই, দোয়া তো মোরা করতেই আছি, মোরা আর অগভাইনে কি করুম ভাই, মোরা তো দোয়া কম করলাম না। এরপরও যাই হোক ভাইয়া তোমরা একটু ভালো করিয়া শেখ পারো, শিক্ষা এরপর ভালো করিয়া শিক্ষা এরপরে দরকার হইলে খেলতে নামবা। মোর তো মনে হয় যে তোমাকে ইন্ডিয়ার লগে খেলা শেষ করিয়া তোমাকে আবার এই মগো দেশে আইয়া পড়তে হইবে, মোর এটাই মনে হইতেছে। যাই হোক ভাই তোমার জন্য রইল মোর শুভকামনা এবং দোয়া। আর যে যাই মোরে বলতে আছেন যে যারা সমালোচনা করেন হ্যাঁ করে লইয়া আমি দুই এক কথা কই, দুই এক কথা কওয়ার কারণ হইলে যে মগদেশের দল আনলেও মগো জেতলেও মগো, হুদাহুদি ভাই মগদেশের দল লইয়া দুই দুই এক কথা সমালোচনা করিয়া আপনারা বাইরে লইয়া মগদেশের একটু বদনাম করিয়া হালাইতেছেন, যে এটা আর কি সারা বিশ্বের মানুষে দেখতে আছে। যেরকম নিজেকে মধ্যে জর্গা বিবাদ করলে আর কি যেরকম দেখা যায় যে দূরের মানুষে দেখে আসে, মোর কাছে ঠেকতে আছে যে এরকমই মনে হইতে আছে ব্যাপক দেশের মানুষ এগুলো দেখে আসতে আছে। তাই ভাই মোর কথা এইটাই। তো আসুন মৃত্যু খুব নিকটে, তাই আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।